ঠিক আছে, 20।
Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. Today বাঙালির ভ্যালেন্টাইন্স ডে মানে হচ্ছে সরস্বতী পুজো, আর এটা ছিল আজকে আমার সরস্বতী পুজোর লুক। এতক্ষণে তোমরা হয়তো আমার এই লুকের ফুল ভিডিওটা অলরেডি তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছো, তো তাও আজকে আমি তোমাদের সাথে আরেকবার নিজের লুকটা আমি শেয়ার করলাম। তো এখানে শুভ গাড়িটা বার করছিল, কারণ আমরা আজকে গাড়িতে করেই বেরোবো, আর বাড়িতে বাইকটা ছিল না, বাইকটা বাবা নিয়ে গেছিলো বলে তাই অগত্যাই আমাদেরকে গাড়ি নিয়ে বেরোতে হচ্ছে, না হলে আমাদেরকে টোটো করে যেতে হবে। যাই হোক, সেজে গুজে টোটো করে আর কোথায় আর যাবো। আর রাস্তায় আজকে ভীষণ জ্যাম হতে চলেছে, জানি না কতটা জ্যাম পাবো, সেটা তো যেতে যেতে আমি তোমাদেরকে শেয়ার করবো। ঘড়িতে তখন হয়তো প্রায় 1টা থেকে 1:30 বাজে। আমি যদিও বা ঘড়িটা নোটিস করিনি সত্যি কথা বলতে কি, কারণ তখন এটা মাথায় ছিল না যে কটা বাজে সেটা দেখবো। তখন এটা মাথায় ছিল যে আমরা যদি আর লেট করি তাহলে হয়তো সরস্বতী পুজো শেষ হয়ে যাবে, মানে সবাই ঘুরে টুরে যে যার বাড়ি চলে যাবে। তাই আর এত কিছু ভাবিনি, জাস্ট স্নান করে আমরা রেডি হয়ে গেছিলাম। মিডিলে আমরা বাড়িতে লাঞ্চও করিনি, তো বলেছিলাম যে লাঞ্চের আগে আবার চলে আসবো, জাস্ট একটু আশেপাশে শুভর একটু কলেজ স্কুল এগুলোতে ঘুরবো। সরি, শুভর কলেজ তো অশোকনগরে নয়, বাট ওর স্কুল অশোকনগরে, তাই আমরা ভেবেছিলাম ওর স্কুলে একটু যাবো। আর আমার স্কুলেও যাওয়ার প্ল্যান ছিল, বাট আমাদের কাছে টাইম অতটা ছিল না। নেক্সট ইয়ার আমি ডিসাইড করেই নিয়েছি আগে যাব আমার স্কুলে। আমার স্কুলে আমি অনেক দিন সরস্বতী পুজো দেখিনি, তো নেক্সট ইয়ার আমি আমার স্কুলে অবশ্যই যাব। এবছরটা শুভর স্কুল দেখা যাক। আগের বছরও আমরা শুভর স্কুলে গেছিলাম। তো রাস্তাতে দেখো সবাই দেখি শাড়ি, কি সুন্দর সুন্দর সেজে সবাই যাচ্ছে, বেশ ভালো লাগছে। ওরা এরকমভাবে যে বেরোচ্ছে, আমি আমার দিনগুলোর কথা মনে করছি, যদিও বা আমি অতটাও সরস্বতী পুজোয় বেরোতাম না, জাস্ট কিছুক্ষণের জন্য স্কুলে যেতাম সাইকেল নিয়ে শাড়ি পরে। আর আমি শাড়ি খুব কম টাইম পরতাম, কারণটা অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। শাড়ি খুব একটা আমি পরতাম না, শাড়ি পরে সাইকেল চালাতে একটু অসুবিধা হতো, বাট পরে পরে শিখে গেছিলাম। তো বেশ অষ্টমী আর হচ্ছে সরস্বতী পুজোতে বেশ আমরা শাড়ি পরে ঘুরতাম। এই যে এটা হচ্ছে আমাদের চৌরঙ্গির ওখানে যে স্কুলটা আছে তার সামনে না প্রচুর ভিড় হয়, আর বাদবাকি কয়েকটা স্কুলে আগের দিন অলরেডি পুজো হয়ে গেছিলো, তো এই স্কুলে আজকে পুজো হচ্ছিল, তাই এই জায়গাটা বেশ জ্যাম ছিল।
আর সাডেনলি কিন্তু আজকের ওয়েদারটাও বেশ ভালো। কালকেও এত ভালো ওয়েদার ছিল না যত ভালো আজকে। এতটা আমরা এক্সপেক্ট করিনি যে ওয়েদারটা এত ভালো পাবো। তো এরকম হালকা রোদ আর খুব একটা গরমও নয়, খুব একটা ঠান্ডাও নয়, আমার মনে হয় এরকম ওয়েদার ঘোরার জন্য একদম বেস্ট। তাই আমরা একদম আস্তে ধীরে আমরা আমাদের যে রাইডটা ছিল লং ড্রাইভটাকে বেশ আমরা এনজয় করছিলাম। আর এখানে যেহেতু রাস্তাঘাটে সবাই বাইক সাইকেলের প্রচুর জ্যাম, তাই আমরা বেশ নোটিস করেই আমরা আস্তে ধীরে নিজেদের ডেস্টিনেশনে যাচ্ছিলাম। তো আমাদের লোকেশন ছিল
আমাদের একের তিন। আর এখানে গিয়ে এই যে সবার ফার্স্টেই আমি নিয়ে নিয়েছিলাম চা, আর এটা ছাড়া তো চলেই না। এখানে শুভর সব বন্ধুরা, তাদের গার্লফ্রেন্ডস প্লাস বলতে পারো বউরা, সবাইদেরকে নিয়ে বসে এখানে আড্ডা দিচ্ছিল। তো আমরা সেখানে গিয়েই একটু আড্ডা দিলাম। চলো তোমাদের সাথে একটু সবার কিছু খুঁটিনাটি কথাবার্তা আমি তোমাদের সাথে ভাবছি এবার শেয়ার করব, কারণ অনেকক্ষণ তোমরা আমার ভয়েস শুনেছো, এবার একটু ওদের কথাগুলো শোনো।
তারপর তুমি কি জাস্টিস চাও সেটা বলো। তুমি বলো, তোমাকে আরে বলো, সাহস নিয়ে, মনে সাহস নিয়ে বলো। তুমি না জাস্টিস চাও? তুমি একটু হলেও, হ্যাঁ তুমি একটু হলেও ইনসাফ পাবে আমার ব্লগে যদি বলো, আমি চেষ্টা করবো ইনসাফ দেওয়ার। তুমি বলো। চলে গেছে।
তুই বিয়েও করলি না, এদিকে একটা মেয়ে তোর নামে কেস দিয়েছে। বিয়ে করে
পিছনটা ঘুরে ফোর, এইভাবে তোর হাতটা ধরে পাবেল পাবেল, আমি একটু পাতা।
আমাকে তুলছে, আমাকে ভিডিওতে নিস না।
কেন? তো তুমি এই ড্রেস কেন পরেছো সরস্বতী পূজার দিন?
আরে আমাকে এই ড্রেস পরে ভালো লাগবে না দেখতে, আরে ভালো লাগছে না আমাকে এখন।
সরস্বতী পূজার দিন বিয়ের আগেই সরস্বতী পুজোগুলো ভাল লাগবে, বিয়ের পর আর এরকম বেরোনো হবে। এই যে বিয়ের পরের লুক, এই যে বিয়ের পরের লুক, আর এটা বিয়ের আগের লুক।
আচ্ছা সন্ধ্যাবেলা ব্লগে দেখতে পাবা আমাকে।
আরে
আরে ও আমি খেয়াল করি না, তাহলে বল।
পাবেল দা শোনো একটা, শোনো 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 শোনো, একটা আননোন পার্সন, একটা আননোন মেয়ে যাবে এখান থেকে, আর তুমি ওকে দাঁড় করিয়ে বলবে তুমি আমাকে ছেড়ে এর সাথে কেন যাচ্ছ, যাও যাও বলো।
মারধর খাওয়ার নিনজা টেকনিক,
বলে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, তুমি না বললে বাড়িতে থাকবে, যাও বলো।
মার খাওয়ানোর নিনজা টেকনিক।
দেখি দেখি কেমন এসেছে ফটোগুলো। যাও যাও যাও।
এটা ভালো ফটো আছে, এটা ভালো ফটো আছে, এটা ভালো ফটো আছে।
এই লোকের বাড়ির সামনে এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছি, এক্ষুনি বলবে এটা আমাদের গাছ। এই হচ্ছে আজকে আমাদের ক্যামেরাম্যান, সরি ক্যামেরা ওম্যান। দিদি আমাকে কি গাড়ি থেকে বেরোচ্ছে না? না বেরোলে আমি ফটোটা তুলবো কি করে?
এখান থেকে তারপর আমরা ডিসাইড করলাম এবার যাবো শুভর স্কুলে, বাট গেটটা অলমোস্ট বন্ধ করে দিয়েছে, কারণ যেহেতু আগের দিন পুজো হয়ে গেছিলো তাই এখানের গেটটা আর খোলা রাখেনি, গেটটাই দিয়ে দিয়েছিল। তাই আমরা হতাশ হয়ে তারপর আবার চলে আসলাম গোলবাজারের দিকে। তাই হাসতে ধীরে গোলবাজারে আসলাম, আর এখানে এসে শুভ দেখি আমার জন্য যাচ্ছে এখন আইসক্রিম কিনতে। ও জানে আমি আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি, তাই ও বললো যে এখান থেকে না হয় একটা আইসক্রিমই খাই আমরা, কারণ আমরা বাড়িতে গিয়ে আবার আমাদেরকে লাঞ্চ করতে হবে। এই যে ও গেছে এখন আমার জন্য আইসক্রিম আনতে, আর এই যে আইসক্রিম নিয়ে এসেছি, তো আমরা এখন আইসক্রিম খাবো গাইস। আর আমার অল টাইমের ফেভারিট হচ্ছে চকলেট আইসক্রিম, যেটাও আমার জন্য নিয়ে এসেছিল। আর আমরা না গোলবাজারের এই শ্রীনিতা দোকানটা থেকে কিন্তু আমরা প্রচুর আইসক্রিম খাই, মানে এত
এত আইসক্রিম খাই সেটা জাস্ট বলে বোঝানো যাবে না। আর গাড়িতে গান চালিয়ে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। আর আমাদের বাড়িতে সারাক্ষণ আইসক্রিমের প্রচুর প্রচুর স্টক থাকে। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় আমি আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি। আমার ফেসের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবে কতটা আমি পছন্দ করি আইসক্রিম।
সূর্যটা আমাকে কিস করছে মনে হচ্ছে। এবার সূর্যের উল্টো দিকে আমরা, তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাবো। আর এই টু টু আওয়াজটা আমার জাস্ট বিরক্ত লাগে, ঠিক আছে? সিট বেল্ট না পরলেই সেকেন্ড গিয়ারে গাড়ি গেলেই ব্যাস two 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 start করে দেবে।
অ্যাকচুয়ালি ওটা করে রিজন বিং is air bag গুলো এঙ্গেজ হয় না।
এখন থার্ড গিয়ারে দিয়েছে। হ্যাঁ,
গাড়ি যখন চলছে তখন এয়ার ব্যাগ এঙ্গেজ না হলে
দরকার নেই আর engaged two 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 করে মাথা খারাপ করে দেয়, কিন্তু আমি এখন সিট বেল্ট পরতে পারছি না, রিল্যাক্সে একটু বসলাম। তো যাই হোক, তো আমরা এখন বাড়ি যাব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। বাই the way, আমার লুকটা কেমন লাগছে সেটাও আগে জানিও, ঠিক আছে? তো পারফিউমটা পড়ে গেল গাড়ির ভেতরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করো। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।